আসসালামু আলাইকুম, নাবির জামদানি থেকে স্বাগত জানাইতেছি। 100 কাউন্টের সুতার শাড়ি, একদম মিহিম। আমরা হচ্ছি তাঁতি মানুষ, আমরা নিজের ওই শাড়ি নিজের তৈরি করে নিজেরই বিক্রি করতেছি। আমাদের কাছে শাড়ি কিনলে কম দামে পাবেন এবং আসল জামদানি পাবেন। নাবির জামদানি থেকে অরিজিনাল তাঁতি আমরা শাড়ি দেখে নিবেন, ঠগার কোনো ব্যবস্থা নাই।
দাম কত পড়ে যাচ্ছে? আর পুরোটাই কাজ।
পুরাটাই কাজ, স্কুলের জামদানি।
এটা কত কাউন্টের?
এটা 3 হাত 3.5 হাত খালি আছে আর কি, কটন শাড়ি। এটা 84 কাউন্টের শাড়ি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা আজকে রয়েছি জামদানি পল্লীতে। পুরো পৃথিবীতে এই জামদানি পল্লী কিন্তু একটাই, আর এই জামদানি পল্লীর অবস্থান নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা তারাবো পৌরসভা এলাকাতে। প্রিয় দর্শক, আমরা রয়েছি ৯ নম্বর রোডের একদম পশ্চিম পাশে নাবির জামদানি হাউজে। আর নাবির জামদানি হাউজের তিনি দায়িত্বে আজকে রয়েছেন, তার সাথে আমরা কথা বলতে চাই, জামদানি শাড়ি দাম দর জানতে চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা তো দেখছি অলরেডি শাড়ি দেখানোর জন্য আপনি প্রস্তুত।
নাবির জামদানি থেকে স্বাগত জানাইতেছি। আমরা হচ্ছি তাঁতি মানুষ, আমরা নিজের ওই শাড়ি নিজের তৈরি করে নিজেরই বিক্রি করতেছি। আমাদের কাছে শাড়ি কিনলে কম দামে পাবেন এবং আসল জামদানি পাবেন। চলুন আমাদের জামদানি শাড়িগুলি ধাপে ধাপে দেখাই।
যে শাড়িটা হাতে নিয়েছেন এটা কত কাউন্টের শাড়ি?
এটা 84 কাউন্টের শাড়ি।
এটা কি কাজ?
এটা মস্তক ফুলের কাজ, মগজ ফুল,
মগজ ফুল। আচ্ছা, এটাতে খালি জায়গা কতটুকু আছে?
2 হাত আছে।
2 হাত। দামটা কত নিচ্ছেন?
দামটা 12,000।
2 হাতেরও কম রয়েছে খালি জায়গা, 12,000 টাকা।
কম রয়েছে।
প্রিয় দর্শক, চলুন আমরা ধাপে ধাপে আরো দেখি। এটা 12,000-এ কিনতে পাচ্ছেন মগজ ফুল। কয়টা কালারের আছে আপনাদের কাছে মগজ ফুল? কালার কয়টা হবে?
10টা কালার।
8-10টা কালার হবে। আর এখন তো আবার দেখছি একটু কম দামি শাড়ি,
হ্যাঁ, কম দামি শাড়ি।
এগুলো কত করে দিচ্ছেন?
এটি 1300 কইরা।
1300 টাকা। ব্লাউজ পিস আছে তো?
ব্লাউজ পিস আছে।
এগুলোতে কাজ কয় হাত?
কাজ এটি 3 হাত খালি।
আচ্ছা, 8-9 হাত কাজ হবে।
8-9 হাত কাজ।
আচ্ছা, এগুলো আমরা দেখি তো কালারগুলো। 1300, এটাও 1300, এটাও 1300।
1300।
এটা তো ভিন্ন ডিজাইনের, কালারটা ভিন্ন।
হ্যাঁ।
1300-র আরো কি কালার আছে সেগুলো দেখাই আমরা। এই যে এটা আরেকটা, এটার দাম কত পড়ে যাচ্ছে? আচ্ছা, এই শাড়িটা যেটা দেখছি এটা কয় হাত কাজ?
8 হাত কাজ আছে।
আচ্ছা, দাম কত নিচ্ছেন?
1300 টাকা।
1300। এটার দাম কত?
মেরুন কালার 1300 টাকা, 8 হাত কাজ আছে।
8 হাত কাজ, 1300।
এটা কালোর ভিতরে অরেঞ্জ কন্ট্রাস্ট দিয়ে বানানো হয়েছে, 1300 টাকা।
এরপরে যেটা রয়েছে
এটা হচ্ছে 4500 টাকা।
এটা কত কাউন্টের?
এটা 64 কাউন্টের।
64 কাউন্টের। কাজ কয় হাত আছে এটা?
3 হাত 3.5 হাত খালি আছে আর কি, পুরোটাই কাজ আছে।
আর পুরোটাই কাজ রয়েছে। আচ্ছা, আমরা দেখাই। এখন যেটা দেখছি
এটা 4800 টাকা।
এটা কত কাউন্টের?
এটা 64 কাউন্টের।
কাজ কয় হাত, খালি জায়গা কতটুকু?
3 হাত খালি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি। এটা তো আবার একটা এক্সক্লুসিভ জামদানি।
হ্যাঁ, এক্সক্লুসিভ জামদানি কটন শাড়ি।
কয় হাত কাজ?
এটা 2 হাত খালি আছে,
আর পুরোটাই কাজ।
পুরাটাই কাজ।
দাম কত?
10,500 টাকা।
এইটার দামটা পড়ে যাচ্ছে।
10,500 টাকা।
এটাও একটা কটন শাড়ি মনে হচ্ছে।
কটন শাড়ি।
এটা কি শাড়ি?
কটন শাড়ি।
দাম কত পড়ে যাচ্ছে?
8,500 টাকা। হ্যাঁ, চিকুন সুতার,
8,500। কত কাউন্ট?
80 কাউন্টের।
চলুন আমরা আরো দেখি।
100 কাউন্টের সুতার শাড়ি, একদম মিহিম। এটা 85,000 টাকা পড়বে।
কত দাম পড়বে? 85,000। এটা খালি জায়গা কতটুকু আছে?
খালি নাই বললেই চলে, কোনো রকম এক হাত হবে শাড়িটা, পুরা শাড়ি কাজ।
খালি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখছি যেটা,
এরপর এই শাড়িটা 4,800 টাকা,
এই শাড়িগুলোর সুতার কাউন্ট কত?
64 কাউন্ট।
64 কাউন্ট। চলুন আমরা আরো দেখি।
এটা 5,500 টাকা,
কাউন্ট 64।
64 কাউন্ট।
তারপরে চলে যাচ্ছি আরেকটি শাড়িতে।
এটা 4,500, 64 কাউন্ট,
ব্লাউজ পিস আছে।
Blouse piece. নাবির জামদানি থেকে অরিজিনাল তাঁতি আমরা শাড়ি দেখে নিবেন, ঠগার কোনো ব্যবস্থা নাই। আসল জামদানি নেবেন Dhakai Jamdani saree নাবির জামদানি হাউস থেকে নিয়ে নেবেন 5,000 টাকা। আরেকটা শাড়ি আছে 4,500 টাকা, 64 কাউন্টের শাড়ি 4,500 টাকা, 4,800 টাকা এই শাড়িটার দাম, 64 কাউন্টের। আর একটা আছে মেজেন্টার ভিতরে জোপ্পা ফুলের 4,800 টাকা, 64 কাউন্টের।
এটা হচ্ছে
এইটাও সেম দাম 4,800 টাকা, 64 কাউন্টেরই।
4,800,
এটা একটা লাল শাড়ি, একটু অন্যরকম আলাদা ডিজাইন, 5,000 টাকা। এটা
4,800 টাকা,
4,800 টাকা,
64 কাউন্ট।
64 কাউন্টের, এটা আপনি নিতে পারেন। এটা 4,800 টাকা, 64 কাউন্টের, এটা আপনি আমাদের থেকে নিতে পারেন নাবির জামদানি থেকে 5,500 টাকা।
এবার আমাদের থেকে 5,500।
এটা 4,500 টাকা, 64 কাউন্টের, নাবির জামদানি থেকে নিতে পারেন।
আমরাই দিচ্ছি। এটা 5,200 টাকা।
আমরাই দিচ্ছি একদম। এটা 5,200 টাকা, 64 কাউন্টের, অন্যরকম একটা ওটা ব্যতিক্রম কাজ, আপনি নিতে পারেন। এটা যোগাযোগ করতে পারেন নাবির জামদানি। আমাদের কাছ থেকে 100 কাউন্টের 84 কাউন্টের শাড়িও আছে, সেটিও আপনারা কম দামে কিনতে পারবেন। এটা 4,800 টাকা, 4800 টাকা গোল্ডেন।
ওকে, এটা কত?
এটা 5000 টাকা। মা বোনেরা, আমি তো তাঁতি মানুষ, আমি তো 45 বছর যাবত এই ইয়ার মধ্যে, এই তাঁতির বোনের মধ্যে আছি। তা আমরা তো এইভাবে কথা বলতে পারি না। তা আমরা তাঁতি মানুষ, আমাদের কাছ থেকে যদি শাড়ি নেন তো জিনিসটা ভালো পাবেন। জামদানি থেকে যদি শাড়ি নেন তো ঠকার কোনো চান্স নাই, ঠকবেন না জিনিস।